বাংলাদেশ থেকে বের করে দিতে চায়। আমরাও বলতে পারি এটা শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির মধ্যে যেই বড় বড় কাফের ছিল, এই বড় বড় কাফেরও এখনো বর্তমানে রয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের ওলামা একরামদের থেকে এক একজন মানুষের থেকে বারো বছর, দশ বছর, তেরো বছর, আট বছর, পাঁচ বছর করে তাদের জীবন থেকে কেড়ে নিল। এই সমস্ত স্বৈরাচার আমরা এই বাংলার জমিন আর দেখতে চাই না। তাহলে আমরা সেখান থেকে বলতে চাই, যারা এখনো পর্যন্ত ওলামা একরামের পিছে লেগে থাকে, যারা হক কথা বলতে দেয় না, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? অনেক ওলামা একরামদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে, আছে না নাই? তাহলে আমরাও সেই মাজলুম, দিনের ক্ষেত্রে আমরা মাজলুম। আমাদের প্রতি যারা জুলুম করেছে আমরা আর এই বাংলার জমিনে তাদের স্থান দিতে চাই না। তাহলে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা বলল যে আপনি যে দিনের দাওয়াত দিচ্ছেন, এই দিনের দাওয়াত যদি আপনি চালিয়ে যান তাহলে আপনাকে এবং আপনার সাথে যারা মুসলমান হয়েছে এই মানুষদেরকে এই জনপদ থেকে বের করে দিব। বলেন নাউজুবিল্লাহ, এই জনপদ থেকে বের করে দিব। এই কথা বলার পরে তারা আরো আরেকটা অপশন দিল যে আমরা তোমাদেরকে জনপদ থেকে বের করে দিব না, যদি তোমরা এই দিনের দাওয়াত দেওয়া বন্ধ করে দাও, এই দিনের দাওয়াত যদি তোমরা আর না দাও তাহলে তোমাদেরকে আমরা জনপদ থেকে বের করে দিব না। এটা তুমি তোমরা যদি আবার আমাদের দিনে ফিরে আসো, যদিও এটা আমাদের জন্য অপমানজনক, কিন্তু আমরা তোমাদেরকে এই জনপদ থেকে বের করে দিব না, যদি তোমরা ফিরে আসো তাহলে তোমাদেরকে গ্রহণ করে নিব। অর্থাৎ এখানে বোঝাতে চাই যে এই যে দিনের দাওয়াত তোমরা দিচ্ছ এটা তোমরা দিও না, এই দিনের দাওয়াত তোমরা বন্ধ করো, ইসলামের কথা বলা যাবে না, এটা তোমরা বন্ধ করো, আমরা যেটা বলি সেটা তোমরা শোনো। কথা বলেন ঠিক কিনা? বর্তমানে আছে না নাই? এরপরে দেখেন, আমরা সকলেই জানি বাদশাহ ফিরাউনের নাম শুনেছেন তো সবাই? সে একজন ছোট বাদশা ছিল নাকি বড় একজন বাদশা ছিল? এই ফিরাউন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقال فرعون يا أيها الملأ ما علمت لكم من إله غيري। আল্লাহ রাব্বুল আলামিন ফিরাউনের অহংকার সম্পর্কে আয়াতের মধ্যে বলতেছেন, وقال فرعون يا أيها الملأ ما علمت لكم من إله غيري। ফিরাউন তার মন্ত্রী সবার মধ্যে যেই সমস্ত মানুষ আছে, মন্ত্রীবর্গ যারা আছে, এদেরকে বলল যে আমি ব্যতীত তোমাদের জন্য আর কোনো খোদা আছে এটা আমার জানা নাই। বলেন নাউজুবিল্লাহ। অর্থাৎ তিনি এখানে খোদাই দাবি করলেন, বলেন নাউজুবিল্লাহ।
এরপরে বলল, ইয়া হামান, হে হামান, তুমি আমার জন্য একটা বিশাল বড় প্রাসাদ নির্মাণ করো, যেই প্রাসাদের মধ্যে দাঁড়িয়ে আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের খোদাকে আমি দেখতে পাই। বলেন নাউজুবিল্লাহ। এই চর্মচোখ দিয়ে মানুষ আল্লাহ রব্বুল আলামিনকে দেখতে পারবে? কথা বলেন, পারবে? এই সুযোগ আল্লাহ রব্বুল আলামিন দেন নাই। অথচ ফিরাউন বলল, হিংসা অহংকার বশত বলল যে মুসার ইলাহকে আমি দেখতে চাই, মুসাদের দিনের দাওয়াত দেয়, একাত্মবাদে খোদার যেই দাওয়াত দেয় এটা কি সত্য নাকি মিথ্যা এটা আমি দেখতে চাই, সুতরাং তুমি আমার জন্য বিশাল বড় একটা প্রাসাদ নির্মাণ করো, এই প্রাসাদের উপর আমি দাঁড়িয়ে দেখব যে আসলে মুসার ইলাহ আছে কিনা। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এখানে বললেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দ্বীনের দাওয়াত দিলেন, ফিরাউনের কাছে গিয়ে বললেন যে আল্লাহ রব্বুল আলামিন একক, তাকে আপনি বিশ্বাস করেন। সে নিজেকে খোদাই দাবি করলো। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ রব্বুল আলামিন এখানে তার অহংকার তুলে ধরলেন যে সে অহংকার বশত এই কথাগুলো বলেছিল, অহংকার করেছিল, আর এই অহংকার করার কারণে আজ গোটা বিশ্বের কাছে সমস্ত পৃথিবীর শুরুলগ্ন থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এই ফেরাউন নামটা সকলের কাছে অপছন্দনীয় হিসেবে থাকবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনের অহংকার সম্পর্কে বললেন। এখন আসেন অহংকার সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বিভিন্নভাবে বলেছেন। এখন হাদিস থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন এগুলো জানার দরকার আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন, জানার দরকার আছে না নাই? মুসলিম শরীফের একশত আটষট্টি নম্বর হাদিসের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة من قال في من كان في قلبه مثقال ذرة من كبر। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যার দিলের মধ্যে যার্রা পরিমাণ অনুপরিমাণ কিবির থাকবে, অহংকার থাকবে, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। বলেন নাউজুবিল্লাহ। যার দিলের মধ্যে যার্রা পরিমাণ অনুপরিমাণ, যেটা সাধারণ চর্মচক্ষু দিয়ে দেখা যায় না, এত সামান্য পরিমাণও যার দিলের মধ্যে অহংকার থাকবে, আল্লাহর নবী বলেন এই মানুষগুলাকে কিয়ামতের ময়দানে জান্নাতি দেওয়া যাবে না। বলেন নাউজুবিল্লাহ।
শুধু এখানেই ক্ষান্ত নয়, আল্লাহর নবী বিভিন্ন হাদিসের মধ্যে বলেন, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, বুখারী শরীফের ছয় হাজার একাত্তর নম্বর হাদিসের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم ألا أخبركم بأهل الجنة। আল্লাহর নবী বলেন, আমি কি তোমাদের কি জান্নাতি ব্যক্তিদের সম্পর্কে সুসংবাদ দিব না? আল্লাহর নবী বলেন, জান্নাতে কারা যাবে? কুল্লু দাঈফিন মুতাদাঈফিন। আল্লাহর নবী বলেন, যাদেরকে দুর্বল মনে করা হয়, যাদেরকে অসহায় মনে করা হয়, এই মানুষগুলা জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। সমাজের মধ্যে যারা দুর্বল, যাদেরকে কোনো দাম দেওয়া হয় না, কিন্তু তার দিলের মধ্যে খাঁটি ঈমান আছে, এমন মানুষ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই মানুষগুলো আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন, এই মানুষগুলা কাল কিয়ামতের ময়দানে বিশাল বিশাল টাকাওয়ালা মানুষের আগে জান্নাতে চলে যাবে। এরপর আল্লাহর নবী বলেন, লাউ আকসামা আলাল্লাহি লাআবাররাহু। আল্লাহর নবী বলেন, এই দুর্বল মানুষরা যখন আল্লাহর নামে কোনো কসম করে, এই কসমগুলো পূরণ করে দেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন। বলেন সুবহানাল্লাহ। শুধু এখানেই ক্ষান্ত নয়, আল্লাহর নবী বলেন, আলা উখবিরুকুম বিআহলিন নার, আমি কি তোমাদের কি জাহান্নামের অধিবাসীদের সম্পর্কে দুঃসংবাদ দিব না? কোন মানুষ কারা জাহান্নামে যাবে? আল্লাহর নবী বলেন, কুল্লু উতুল্লিন জাওয়াদিন মুস্তাকবিরিন। আল্লাহর নবী বলেন, কুল্লু উতুল্লিন জাওয়াদিন মুস্তাকবিরিন। তিন শ্রেণীর মানুষদের কথা এখানে বলেছেন। এক নাম্বার হলো কর্কশবাসী। এক নাম্বার কি? একটু জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন, কর্কশবাসী। অর্থাৎ যার কথাই কোনো মাধুর্যতা নাই, কথা বললেই মনে হয় কাউকে ঝাড়ি দিচ্ছে, কথা বলে বললে মনে হয় কাউকে বকা দিচ্ছে, এমন মানুষ আছে না নাই? যার জবানের মধ্যে কোনো নম্রতা নাই, যার জবানের মধ্যে কোনো মাধুর্যতা নাই, এমন কর্কশবাসীওয়ালা মানুষ আল্লাহর নবী বলেন জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এরপরে আল্লাহর নবী বলেন জাওয়াজ, অর্থাৎ শক্ত হৃদয়ের অধিকারী, যার দিলটা শক্ত, যার অন্তরটা শক্ত, যার হৃদয়টা শক্ত, এই শক্ত মা দিলওয়ালা মানুষগুলো জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ। যার দিল শক্ত, যার অন্তর শক্ত, এই অন্তর শক্তওয়ালা মানুষও জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এরপর আল্লাহর নবী বলেন কুল্লু জাওয়াজিন মুস্তাকবিরিন, অহংকার প্রদর্শন যারা করে, যারা অহংকারী হয়, এই মানুষগুলাও জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে এই হাদিসের মধ্যে আমরা পেয়ে গেলাম, যারা অহংকার করবে তারা জাহান্নামে চলে যাবে।
এরপরে আসেন, আল্লাহর নবী আরো হাদিসের মধ্যে বলেন, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিসের মধ্যে বলেন, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, যারা অহংকার করবে তারাও জাহান্নামী, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বলেন, জান্নাত এবং জাহান্নাম উভয়ে ঝগড়ায় লিপ্ত হয়ে গেল, উভয়ে ঝগড়া শুরু করলো। কেমন ঝগড়া? জাহান্নাম বলে সমস্ত মানুষ আমি জাহান্নামের মধ্যে নিতে চাই, জান্নাত বলে সমস্ত মানুষ আমি জান্নাতের মধ্যে নিতে চাই। জান্নাত এবং জাহান্নামের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়ে গেল। আল্লাহর নবী বলেন, ইহতাজ্জাতিল জান্নাতু ওয়ান নার ফাকালাতিল জান্নাতু ইয়াদখুলুনি দুআফা ওয়াল মাসাকিন। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাত এবং জাহান্নামের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল। এমন সময় জান্নাত বলল, আমার মধ্যে যত ধরনের দুর্বল শ্রেণীর মানুষ আছে, এই দুর্বল শ্রেণীর মানুষ আমি জান্নাতের মধ্যে প্রবেশ করবে, বলেন সুবহানাল্লাহ। এরপরে জাহান্নাম বলেন, ওয়াকালাতিন নার ইয়াদখুলুনিল জাব্বারুনা ওয়াল মুতাকাব্বিরুন, আমি জাহান্নাম, আমার মধ্যে যত ধরনের অহংকার, যত ধরনের দাম্ভিক মানুষ আছে, এই মানুষগুলো আমি জাহান্নামের মধ্যে ঢুকবে, বলেন নাউজুবিল্লাহ। যারা অহংকার প্রদর্শন করবে, যারা দাম্ভিকতা দেখাবে, এই মানুষগুলা জাহান্নামে যাবে, বলেন নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং তিনি জান্নাতকে ডাক দিয়ে বললেন এবং জাহান্নামকে ডাক দিয়ে বললেন, জাহান্নামকে ডাক দিয়ে বললেন, ফাকালা লিন্নার, হে আমার জাহান্নাম, তুমি আনতা।